তেরো সালে আমার স্বামীকে উঠাই নিয়ে যায় আমার সামনের থেকে। তখন আর কি ডিবি পরিচয় দিয়ে নিয়ে যায়। যখন আমি সারাদিন থানায় অপেক্ষা করার পরে বাসায় যাই, আমার দুইটা সন্তান পাগলের মতো হইয়া কাঁদতেছে, আব্বুরে কোথায় রাইখে আসছো। তারপরে থেকে তেরো বছর আমার মেয়েটা গর্ভে ছিল। আমার মেয়েটা হওয়ার দুই দিনের সময় আমি চলে আসি ঢাকায়। ওই মেয়ে নিয়ে আমি ডিবি অফিসের সামনে দিনের পর দিন দুই মাসের সন্তান, দুই দিনের সন্তান নিয়ে আসা দুইটা তিনটা মাস পর্যন্ত আমি রাস্তায় রাস্তায়, আমি একদিন বেহুশ হয়ে রাস্তায় পড়েও গেছিলাম আমার সন্তান নিয়ে। অন্য মানুষেরা উঠে আমার সন্তান সহকারে বাসায় পৌঁছে দিছে। এরপর আমার শ্বশুর শাশুড়ি বৃদ্ধ, ওই দিন পরের থেকে আমাদের সংসারে দিনের পর দিন না খাইয়া থাকতে হয়েছে। রমজান মাসে আমরা শুধু পানি খেয়ে আমরা সবাই ঘরে রোজা রাখছি, এই রাত্রে ওই রাত্রে পানি ছাড়া কিছু জোটে নাই। এখন আমার সন্তানটা পড়াশোনা করে, তার জন্য আমি মাই কি করে একটু প্রাইভেট পড়াই, আরবি টিউশনি করাইয়া কোনো রকম দিন চলে। মেয়েটা মাদ্রাসায় পড়াশোনা করে, এই তিন মাসের বেতন দিতে পারি নাই। এতটা কষ্টের আমাদের এলাকার মানুষ, আমাদের আত্মীয় স্বজন কারো কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা কিছুই পাই নাই। দিনের পরে এমন দিন মানবতার অবস্থা আমাদের জীবনযাপন করতে হইতেছে। আমাদের এক সময় আমার অনেক সুখ ছিল, আমার স্বামী ছিল, ঢাকার বাড়ি ছিলাম, মিরপুরে ছিলাম। তারপরে আমরা পাঁচতলার থেকে মনে হয় গাছতলায় পড়ে গেলাম। এখন আমার শ্বশুর শাশুড়ি অনেক বৃদ্ধ। গতকালকে আমার ঘরের ভিতরে চাল ছিল না, তেল ছিল না। আমি কয়টা টাকা দিয়ে চাল তেল ডাল কিনে আনি। আমি ঢাকায় আসবো এই খবর পাইয়া দুই দিন আমার মেয়েটা ছিল ওইখানে, দুই দিন আমার বড় মেয়ে ছিল ওইখানে, ওই যায় না ঘরের সামনে। তারপর আমারে ফোন দিছে, পরে গতকালকে আমি কিছু টাকা ধার করে নিয়ে তারপর আমি ঢাকার উদ্দেশ্যে কালকে রাত বারোটায় পৌঁছাই। বারোটায় পৌঁছাই বোনের বাসায় থাইকা সকালবেলা খবর পাইয়া এইখানে চলে আসি। এখন আমার সংসার, আমার আমার দেবর আছে, আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, এই পরিবারের বড় ছেলে ছিল। আমাদের সংসারের হাল ধরার মতো কেউ নাই। আমাদের সংসারটা কত কষ্টে চলে, বৃদ্ধ শ্বশুর শাশুড়ি দিনের পর দিন না খাইয়া থাকে। এতটা কষ্ট, অনেক সময় কারেন্ট বিলটা পর্যন্ত দিতে পারি না। মেয়েটায় মাদ্রাসায় শুকনা খাবারের দরকার,
আচ্ছা, কেন নিয়ে গেছে?
তাও পারি নাই। আমার হাজবেন্ডে আমার সামনে থেকে বলছে আমরা ডিবির লোক, একটু থানায় নিয়ে যাইব। আমার স্বামী বুঝতে পারে নাই, হাত ধরছে, টাইনা নিয়ে গেছে, বসায় দিছে। বসানোর পরে আমার স্বামীরা গ্লাসটা লাগাইছে, আমি ধরতে গেছি, আমার হাতটা টান দিয়ে সরাইয়া গ্লাসটা লাগাই দিছে। আমি পাগলের মতো একটা বাজে ঘুরতেছিলাম, কোথায় যাই কি করব। সবাই বলে যান না গুলশান থানায় যান। গুলশান থানায় তখন যাই, যাওয়ার পরে ওসি সাহেব আমারে দেখা অনেক কষ্ট হয় যে আমার সাত মাসের বাচ্চা পেটে, বিভিন্ন জায়গায় ফোন করে যে তারে কেডা কোথায় নিছো, র্যাবে ডিবিতে এইখানে সেইখানে, কোনো খবর নাই নাই। তখন তারা বলছে এখানে তো আসে নাই। পরে আমি বাসায় চলে যাই, বারোটা বাজে ওনাদের গাড়ি দিয়ে আমার বাসায় পৌঁছায় দেয়। পরের দিন আবার আমি আসি, তিন দিনের মাথায় আমি ওই থানায় আইসা আবার কিছু সন্দেহজনকের নামে চিঠি করি। তারপর তারা আমার বিভিন্নভাবে ফোন দেয়, ফোন দিয়ে আপনার স্বামী আছে, ডিবি অফিসে আছে, আপনি আমাদের টাকা দেন। তখন আমার কাছ থেকে একদিন দশ হাজার, একদিন পনেরো হাজার, একদিন পাঁচ হাজার টাকা নিছে, টাকা নিছে আমার কাছে স্বামীরে পাওয়ার জন্য। আমি বলছি খালি একটা কথা বলবো, আমি বাড়ি জমি জমা ঘর বাড়ি সব বিক্রি করে দিব, আমার স্বামীরে দাও ফিরাইয়া দাও। ওরা আমার পনেরো দিন ঘুরাইছে ডিবি অফিসের সামনে, আমি বসে রয়েছি, ভিতরে ঢুকতে দেয় নাই। ছবি পাঠাই দিছি যে আমার স্বামী আছে কিনা ভিতরে। তারা বলছে যে আপনার স্বামীর মতো দেখছি আমরা, আমি ভিতরে ঢুকতে পারি না। কয় নিজের জীবন নিয়ে বাঁচেন, এইখানে আসছেন কেন? ছোট বাচ্চা নিয়ে যখন আসছি তখনও তারা বলছে। পনেরো দিন ঘুরানোর পরে আমি আর পারি না, আমার আর্থিক অবস্থা ভালো না, আমি পরে মালামাল নিয়ে বাড়ি চলে যাই। আবার আমার বাচ্চা ডেলিভারি হলে আবার আমি ফিরে আসি ঢাকায় দুই দিনের বাচ্চা নিয়ে। কিন্তু ওরা কেন নিছে, কিসের জন্য নিছে, একটাই কথা যে তখন সরকার বিরোধী কোনো কথা বলা গেছে না, বলা যাইতো না। যদি কোনো বিএনপির পক্ষে কথা বলছে তার উল্টা পক্ষে। যেই দিন আমার স্বামী আমারে নিয়ে ঘর থেকে বের হয় তখন একটা দোকানে বসা ওই নিয়ে তর্ক করে। আমি নিজে বলছি তুমি এই কথা বইলো না, এইগুলি বলতে গেলে মানুষ গুম হয়ে যায়। সত্যি সেইটাই হয়ে গেল। আমি একটা বাজে স্বামী হারাই, আমি রাত্রে বারোটায় খালি বাসায় ফিরছি স্বামী ছাড়া, ঘরের ভিতর সবাই কান্নার। তেরো সালে, আজকে বারো বছর চলতেছিল, তেরো সালে তেরো সালে আমার স্বামী চলে যায়। আমার বড় মেয়েটা তখন ক্লাস সিক্সে পড়ে, সবাই ছোট ছোট। আর ওই মেয়েটা এবার ঈদেও কান্না করছে, সবার বাবা আসে, আমার বাবা কোথায়, আমরা ঈদ করি না বারো তেরোটা বছর।